আরিগাতো ওয়া নিহন গো দে নান দেসু কা, মানে ধন্যবাদকে জাপানিজ ভাষায় কি বলে? বইকে ইংরেজি ভাষায় বুক বলে, তাহলে হোন ওয়া এইগো দে বুক দেস, মানে বইকে ইংরেজি ভাষায় বুক বলে। ধন্যবাদকে জাপানিজ ভাষায় আরিগাতো বলে, তাহলে আরিগাতো ওয়া নিহন গো দে আরিগাতো, মানে ধন্যবাদকে জাপানিজ ভাষায় আরিগাতো বলে, ঠিক আছে? কমন নাউনের পরে দে পার্টিকেল বসে, অর্থাৎ ব্যক্তি, প্রাণী, বস্তু, স্থান আলাদা করা হয় তখন বসে। যেমন ফলের মধ্যে আম মিষ্টি, ফুলের মধ্যে গোলাপ সুন্দর, ঠিক আছে? তাহলে দাই মনো নামায়ে দে মুনগোগা আমাই দেস, মানে ফলের মধ্যে আম মিষ্টি, ফুলের মধ্যে গোলাপ সুন্দর। হানাদে বারাগা কিরেই দেস, ফুলের মধ্যে গোলাপ সুন্দর।